ধুমপান খারাপ দিক ও প্রতীকার। ধুমপান একটি মারাত্মক অভ্যাস, যা শারীরিক ও মানসিক স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। এর কিছু প্রধান খারাপ দিক এবং প্রতিকার আলোচনা করা হলো। ধূমপান খারাপ দিক। স্বাস্থ্যগত ক্ষতি। ধূমপান শ্বাসযন্ত্রের জন্য খুব ক্ষতিকর। এটি ক্যান্সার, হৃদরোগ, স্ট্রোক, শ্বাসকষ্ট যেমন অ্যাজমা, ফুসফুসের রোগ এবং নানা ধরনের সংক্রমণ সৃষ্টি করতে পারে। বয়স বৃদ্ধি। ধূমপান ত্বককে দ্রুত বুড়িয়ে দেয় এবং ত্বকের কোলাজেন ক্ষয় করে, যার ফলে বয়সের আগেই বার্ধক্য দেখা দেয়। প্যাসিভ স্মোকিং। যারা ধূমপান করে না, তারা কিন্তু পরিবেশে থাকা ধোঁয়া শ্বাসের মাধ্যমে ক্ষতিগ্রস্ত হয়। এটি বিশেষ করে শিশুদের ও গর্ভবতী মহিলাদের জন্য খুবই বিপজ্জনক। আর্থিক ক্ষতি। ধূমপান একটি ব্যয়বহুল অভ্যাস। এটি প্রতি মাসে বড় অঙ্কের টাকা নষ্ট করতে পারে। মানসিক সমস্যা। ধূমপান মানসিকভাবে নির্ভরশীলতার সৃষ্টি করে, যার ফলে অনেক সময় উদ্বেগ, বিষণ্ণতা বা মানসিক চাপের সৃষ্টি হতে পারে। ধূমপান থেকে মুক্তির প্রতিকার। স্বেচ্ছায় বন্ধ করা। ধূমপান বন্ধ করার সবচেয়ে ভালো উপায় হল নিজের ইচ্ছাশক্তি এবং মনোবল ব্যবহার করে ধূমপান ত্যাগ করা। চিকিৎসা সহায়তা। ধূমপান ছাড়তে সাহায্য করার জন্য চিকিৎসকের সাহায্য নেওয়া যেতে পারে। কিছু ওষুধ বা থেরাপি, যেমন নিকোটিন রিপ্লেসমেন্ট থেরাপি, সহায়ক হতে পারে। সমর্থন গ্রুপ। ধূমপান ছাড়তে এক বা একাধিক সঙ্গীর সহায়তা অনেকটা কার্যকর হতে পারে। একসঙ্গে চেষ্টা করলে সফলতার সম্ভাবনা বাড়ে। আলাদা অভ্যাস গড়া। ধূমপান ত্যাগের সময় হাতে সময় কাটানোর জন্য নতুন, স্বাস্থ্যকর অভ্যাস তৈরি করা, যেমন ব্যায়াম, পড়াশোনা বা সৃজনশীল কার্যকলাপ। পরিবার ও বন্ধুদের সহায়তা। পরিবার এবং বন্ধুদের সহায়তা অনেক সময় ধূমপান ত্যাগে সহায়ক হতে পারে। ধূমপান ত্যাগ করা কঠিন হতে পারে, তবে এক্ষেত্রে প্রচেষ্টা, ধৈর্য এবং সহায়তা খুব গুরুত্বপূর্ণ।